So hello everyone, this is Abhishek from Bose Technology and Associates Laptop Guru. So যারা আমাদের পেজে নতুন তাদের উদ্দেশ্যে বলে রাখি, কারণ ভিডিওটা পেজ থেকেই হচ্ছে, তো যারা আমাদের পেজে নতুন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের কোম্পানি দমদমে রয়েছে এবং 7 ইয়ার্স এর মতন হয়ে গেছে, অলরেডি 7 বছর কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্টে ডিল করি না, যেগুলো আজকাল মার্কেটে ট্রেন্ডে রয়েছে সস্তায় ল্যাপটপ। আমরা যা ল্যাপটপ ডিল করি বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি, আমরা কোনো গেমিং সিরিজ বা হোম সিরিজ ল্যাপটপে ডিল করি না। আমরা যা ডিল করি বিজনেস সিরিজ ল্যাপটপে ডিল করি এবং কোম্পানি অফ স্টক বা কোম্পানি আউট স্টক ল্যাপটপে ডিল করি, যেগুলোর সাথে আপনারা পেয়ে যাবেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। ঠিক আছে, তো দেখে নেওয়া যাক আজকের প্রথম কালেকশনটা। দেখাতে দেখাতে কথা হবেই। তো এটা আমি একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দিয়ে শুরু করছি, তারপর আমি লো রেন্ডের, মানে আমাদের স্টার্টিং প্রাইস, আমাদের কাছে 10-15 হাজার টাকায় ল্যাপটপ পাওয়া যায় না, আমাদের কাছে ল্যাপটপের স্টার্টিং প্রাইস অ্যাপ্রক্সিমেটলি মোটামুটি 20 থেকে 25-এর মধ্যে। তো যেই ল্যাপটপগুলো আপনারাই প্রথম ব্যবহার করবেন, আমরা কোনো কিন্তু সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ প্রোডাক্টে কিন্তু ডিল করি না। আচ্ছা যাই হোক, তো দেখে নেওয়া যাক আজকের প্রথম ল্যাপটপটা। দেখুন, এগুলো মোটামুটি আমার কাছে 7-8 পিসের মতন এসেছিল আর 2 পিসের মতন এখন লাস্ট পড়ে আছে। এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস, দেখতে পারেন এটা মাইক্রোসফটের লোগোটাও এখানে দেওয়া আছে। এটা মাইক্রোসফটের সারফেস রয়েছে আর এটা রয়েছে i5 10 জেনারেশনে, এটা i5 10 জেনারেশনে রয়েছে আর এটা রয়েছে কিন্তু টাচ স্ক্রিনে। দেখুন, সারফেস এর ব্যাপারে আলাদা করে বলার কোনো দরকার নেই, কারণ এটা মাইক্রোসফটের রয়েছে এবং প্রচন্ড প্রিমিয়াম এন্ডের ল্যাপটপ এটা। এটার যদি এটা i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD with 8 GB graphics দিয়ে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা মেটাল বডিতেও রয়েছে। তো বেসিক্যালি এইরকম একটা লাইট ওয়েট প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের অ্যাকচুয়ালি মার্কেট প্রাইস মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 90 থেকে 1 লাখের মধ্যে, বাট আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 45 to 50 থাউজেন্ডের মধ্যে। তার সাথে আপনারা পেয়ে যাবেন 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস। সো এই ল্যাপটপটা কিন্তু কোনো রকম ভাবেই কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নয়, এটা totally new laptop, off stock laptop. Obviously new মানে 100% ব্র্যান্ড নিউ নয়, এটা কোম্পানি আউটস্টক বা অফ স্টক ল্যাপটপ, যেটা ব্যবহার আপনারাই প্রথম করবেন। তো যাই হোক, এবার দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপের কালেকশন। তো এটার প্রাইস আমি মোটামুটি বলে দিলাম, সেই রেঞ্জেই এটার প্রাইস থাকবে। আচ্ছা, এবার ডেলের একটা ল্যাপটপ দেখে নেওয়া যাক। দেখুন, একদম পুরো ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। কন্ডিশনটা একবার দেখুন, ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা i5 রয়েছে, এটা i5 এর 8 9 জেনারেশনে রয়েছে, এটা i5 এর 8 9 জেনারেশনে রয়েছে। এটা ক্লোজিং প্রাইস, এটা ক্লোজ হয়ে গেছে, এটার ক্লোজিং প্রাইস অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন 85 to 80,000। But এই ল্যাপটপটা আপনারা টোটালি আনইউজড কন্ডিশনে, মানে এর আগে কেউ ব্যবহার করেনি এই ল্যাপটপটা, আপনারাই প্রথম ব্যবহার করবেন। এই কন্ডিশনে উইথ 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন কত টাকায়? মাত্র 27 থেকে 30-এর মধ্যে, 27 to 30,000-এর মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম দিয়েও নিতে পারেন, 16 জিবি র্যাম দিয়েও নিতে পারেন এবং তার সাথে 256 জিবি এসএসডি এবং 512 জিবি এসএসডি দিয়েও নিতে পারেন। আর এই ল্যাপটপটার সাথে রয়েছে 8 GB graphics. As per configuration এটার প্রাইস হবে, যদি 16 GB RAM 512 GB SSD নিয়ে নেন তবে প্রাইসটা একটু বেশি হবে, নইলে 30,000 এর মধ্যেই থাকবে। আচ্ছা, সো এটার পরে দেখিয়ে দেওয়া যাক আরেকটা ল্যাপটপ। প্রচুর কালেকশন রয়েছে, যতগুলো দেখানো সম্ভব হচ্ছে ভিডিওতে আমি ততগুলোই দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটাই বেসিক্যালি আগের যে ল্যাপটপটা দেখিয়েছিলাম ওটাই হচ্ছে এন্ট্রি লেভেলের ল্যাপটপ, মোটামুটি এটা আমাদের বেসিক রেঞ্জের। এই ল্যাপটপটার কন্ডিশনটা একবার দেখুন, এটা এইচপি রয়েছে, দেখুন কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। দেখুন, এটা এলিট বুক সিরিজে রয়েছে, ফুল মেটাল বডিতে রয়েছে, বিজনেস সিরিজের ল্যাপটপ, ফুল মেটাল বডিতে রয়েছে। আর এই ল্যাপটপটা এই মুহূর্তে ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে। এটা 8-9 জেনারেশনের ল্যাপটপ, কিন্তু এটা এখনো ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপকার্টে এটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি 90,000 আপ, 90,000 প্লাস। তো আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 30 to 35,000, 30 থেকে 35 হাজার টাকার ভেতরে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে। যদি আপনারা বেসিক এন্ডের ল্যাপটপটা নেন তবে আপনারা মানে 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে পেয়ে যাবেন 30 to 35,000 এর মধ্যে। আর আপনারা যদি 16 GB RAM, 512 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে নেন তবে প্রাইসটা একটু বাড়বে, তো সেটা আসার আগে আপনারা ডিসকাশন করে চলে আসতে পারেন। আচ্ছা, তার আগে বলে রাখি আরেকটা কথাও, যে জি 24 ঘন্টা, চ্যানেল 10, তারা নিউজ এবং স্টেটসম্যানের মতন মিডিয়াও কিন্তু আমাদের ব্র্যান্ডকে কভার করেছে। তো ল্যাপটপের জগতে আমার আর কোনো ব্র্যান্ড জানা নেই যাদেরকে এত বড় বড় মিডিয়া কিন্তু কভার করেছে। তো সেটাও একটা মানে ডেফিনেটলি বলার মতন বিষয়, তাই জন্যই আমি হয়তো প্রত্যেকটা ভিডিওতেই কথাটা আপনাদেরকে জানাই। তো যাই হোক, দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপের কালেকশন। আচ্ছা, এত ল্যাপটপ রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আচ্ছা, এটা দেখে নেওয়া যাক। দেখুন, এটাও এলিট বুক সিরিজে রয়েছে, এটাও এইচপির এলিট বুক সিরিজে রয়েছে। এটা রয়েছে i5 এর 10 জেনারেশন, এটা i5 এর 10 জেনারেশন। হ্যাঁ, এবার আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ল্যাপটপ তো 15 জেনারেশন অব্দি বেরিয়ে গেছে, ডেফিনেটলি বেরিয়ে গেছে, বাট সেটা হচ্ছে বিজনেস সিরিজের ল্যাপটপ নয়, সেগুলো প্রত্যেকটাই হচ্ছে হোম সিরিজের ল্যাপটপ। বিজনেস সিরিজের ল্যাপটপ মোটামুটি 12 জেন অব্দি পাওয়া যায়, বাট আমাদের কাছে সবসময় 12 জেন অ্যাভেলেবেল থাকে না। এখনো যেরকম 11 জেন অব্দি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো 11 জেন অব্দি আমি দেখিয়ে দেবো। তো এটা রয়েছে 10 জেনারেশনে এইচপির এলিট বুক সিরিজে ফুল মেটাল বডিতে রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 35 টু 40 থাউজেন্ডের মধ্যে। 35 থেকে 40 হাজার টাকার মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্লাস কি পেয়ে যাচ্ছেন? 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর সার্ভিস, তার সাথে original charger, bag and gift, সেগুলো তো রয়েছে। সো দেখে নেবো আরেকটা ল্যাপটপের কালেকশন। প্রত্যেকটা ল্যাপটপই ইনট্যাক্ট দেখছেন, প্রত্যেকটাই বক্স প্যাক কন্ডিশনে রয়েছে। দেখুন, এইচপির আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু সেম মডেলই পেয়ে যাবেন। কন্ডিশনটা একবার দেখে নিন, কন্ডিশনটা একবার দেখুন জাস্ট। মার্কেটে এরকম ল্যাপটপ আজকাল প্রচুর বিক্রি হচ্ছে, পরিষ্কার কথা, এইরকম ল্যাপটপ প্রচুর বিক্রি হচ্ছে, কিন্তু সেগুলো ম্যাক্সিমামই যে প্রোডাক্টগুলো হয় সেগুলো কিন্তু রিফার্ব প্রোডাক্ট হয়, মানে রিফারবিশ প্রোডাক্ট হয়। কিন্তু আমাদের প্রোডাক্ট শুধু ওপর থেকে নতুন নয়, ভেতর থেকেও কিন্তু নতুন। তাই জন্যই আমরা প্রত্যেকটা ল্যাপটপের ওপর 6 ইয়ার্স এর ওয়ারেন্টি দিতে পারি। একবার কন্ডিশনটা দেখুন, জাস্ট ওয়াও কন্ডিশনে রয়েছে। এটা i5 এর এলিট বুক সিরিজের 10 জেনারেশন রয়েছে, নিউ লোগোতে রয়েছে, ফুল মেটাল বডিতে রয়েছে, আর প্রচন্ড লাইট ওয়েট ল্যাপটপ, ফুল মেটাল বডিতে থাকা সত্ত্বেও এটা আপনারা 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই মডেলটা স্পেসিফিক্যালি আপনারা পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি অ্যারাউন্ড 40,000। 40,000-এ। এটা প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, কারণ এটা যদি অনলাইন প্রাইস দেখতে যান মোটামুটি 1,24,000 থেকে 1,30,000 টাকার মধ্যে ভ্যারি করে, 1,24,000 থেকে 1,30,000 টাকার মধ্যে এই ল্যাপটপটার প্রাইস রয়েছে। সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন মোটামুটি 40,000 এর মধ্যে। আচ্ছা, সো দেখে নেওয়া যাক আরেকটা ল্যাপটপের কালেকশন। এটা হয়ে গেল। আচ্ছা, আর আমাদের পেজে যারা আছেন ফেসবুক পেজে, তারা তো আমাদের ভিডিও ফলো করেনি, বাট যারা নতুন করে ফলো করছেন বা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আমাদের ফেসবুক পেজটা কিন্তু কাইন্ডলি একবার ফলো করে নিন, যেখান থেকে এই ভিডিওটা শুট মানে আমি দিচ্ছি, তো সেই পেজটাকেও ফলো করে নিন, তাতে আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। তাও আমি পেজটা আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, কাছ থেকে এসে একবার দেখিয়ে দাও, একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবার ল্যাপটপটা দেখাই।
দেখুন কন্ডিশনটা দেখুন, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে, totally just like a showroom condition বলতে পারেন, showroom condition, totally brand new কন্ডিশনে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা রয়েছে i5 এর 11 জেনারেশন, এটা 11 জেনারেশনের HP রয়েছে, এলিট বুক সিরিজে রয়েছে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, পুরো ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics. এটা আপনারা পেয়ে যাবেন মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 40,000 to 45,000 এর মধ্যে, 40,000 to 45,000 এর মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যেটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে অলমোস্ট মোটামুটি 1,20,000 থেকে 1,30,000 টাকার বেশি হবে। যাই হোক, দেখে নিই, বেশি সময় নষ্ট না করে একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি এবার। তো এগুলো প্রত্যেকটাই দেখানো হয়ে গেছে। একটা ম্যাকবুক আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এটা ম্যাকবুক রয়েছে, এটা ম্যাকবুকের i7 রয়েছে, i7 এর মডেল রয়েছে এটা ম্যাকবুক। দেখুন আমাদের কাছে কিন্তু M1 M2 পাওয়া যায় না। আমি বারবার ধরেই আমাকে অনেকে জিজ্ঞেস করেন, কোয়ারি করেন, আমাদের কাছে এম চিপে কোনো কিছু পাওয়া যায় না, যা পাওয়া যায় ইন্টেল চিপে পাওয়া যায়। এটা i7 রয়েছে উইথ টাচ বার, দেখুন এটাতে কিন্তু টাচ বার রয়েছে। এটা i7 এর রয়েছে, 16 GB RAM রয়েছে, 512 GB SSD রয়েছে। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি, আমাদের কাছে স্টার্টিং হয়ে যায় 65,000 to 70,000 এর মধ্যে। এটা কিন্তু 16 ইঞ্চেস এর রয়েছে, দেখুন এটা 16 ইঞ্চেস এর রেটিনা ডিসপ্লে রয়েছে, এটা 16 ইঞ্চেস এর রেটিনা ডিসপ্লে, এটা 19-20 মডেল আছে, 19-20 মডেল আছে। যদি আপনার লেটেস্ট জেনারেশনে চান তবে প্রাইসটা একটু বাড়বে। লেটেস্ট জেনারেশন বলতে লেটেস্ট ইয়ারে, ম্যাকবুকটা ইয়ারে কাউন্ট হয়, তো যদি লেটেস্ট ইয়ারে চান তবে মোটামুটি প্রাইসটা বাড়বে। সেটা ম্যাকবুক কিন্তু আমাদের কাছে বুকিং করেই আসতে হয়, সবসময় স্টকে থাকে না, অ্যাজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট কিন্তু আমরা এনে দিই। যেরকম এখানে একটা ম্যাকবুক রয়েছে, আমি আরেকটা ম্যাকবুক দেখিয়ে দিতে পারি, দেখুন এখানেও রয়েছে, এটা 13.3 ইঞ্চেসে রয়েছে, এটা i5 এ রয়েছে, এটাও উইথ টাচ বার রয়েছে। দেখুন এটা 13 ইঞ্চেসে রয়েছে, এটাও কিন্তু টাচ বার রয়েছে, এটাও টাচ বার দেওয়া মডেলটাই রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টের মডেল। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, মানে 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স ফ্রি সার্ভিস আপনারা আমাদের তরফ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস মোটামুটি 60,000 to 65,000 এর মধ্যে i5 এ। আরো রয়েছে দেখুন পাশে আরেকটা মডেল পেয়ে যাবেন, এখানেও রয়েছে, এটাও মোটামুটি অ্যাজ পার ইয়ার, আমি প্রত্যেকটা ইয়ে করে দেখাচ্ছি না। এখানেও যেরকম একটা ম্যাকবুক রয়েছে, এটা 2020-এর মডেল রয়েছে, 2020-21-এর মডেল রয়েছে। দেখুন এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 85,000 to 90,000 এর মধ্যে। এটাও একদম ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আপনারা পেয়ে যাবেন, আপনারাই কিন্তু হবেন ফার্স্ট ইউজার, যেটার সাথে পেয়ে যাবেন কিন্তু 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। আচ্ছা, এবার আপনাদেরকে একটা লাস্ট, আমার কাছে লাস্ট পিস রয়েছে, এটা একবার দেখিয়ে দিই। এটা এইচপি জেডবুক রয়েছে, দেখুন এইচপি জেডবুক রয়েছে, প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটা সবসময় পাওয়া যায় না, আর আমার কাছে মোটামুটি এক পিসের মতনই আর রয়েছে, বাকি সবই বেরিয়ে গেছে। এটা ফুল মেটাল বডিতে রয়েছে, একবার দেখুন ফুল মেটাল বডিতে রয়েছে। এটা এইচপির i5 ZBook 10 জেনে রয়েছে, full metal body, 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics, i5 10 generation. এটার অনলাইন প্রাইস যদি দেখতে হয় অ্যাপ্রক্সিমেটলি ধরে চলুন মোটামুটি 1,40,000 টাকার কাছাকাছি এখনো বেশ কিছু সাইটে অ্যাভেলেবেল রয়েছে, বাট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 50,000-এর মধ্যে। 50,000-এর নিচে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা এইচপির one of the most premium সেগমেন্টের ল্যাপটপ। আচ্ছা, ডেলের একটা দেখিয়ে দিচ্ছি। ডেলের দেখুন, এটাও i5 এ রয়েছে, এটা 10 জেনারেশনে রয়েছে, i5 এর 10 জেনারেশনে রয়েছে। এটাতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 GB graphics. এই ল্যাপটপটা আপনারা 10 জেনারেশনের ডেলের ল্যাটিটিউড সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের বিজনেস সিরিজের এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ওই অ্যাপ্রক্সিমেটলি 40-42 থাউজেন্ডের মধ্যেই আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ছাড়াও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ডেলের আরেকটা ল্যাপটপ, দেখুন একটু লো এন্ডে যাচ্ছি, দেখুন কন্ডিশনটা দেখুন, একদম টোটালি ইনট্যাক্ট আলট্রা বুকে রয়েছে। এটা i5 এর 7 8 জেনারেশনের মধ্যে রয়েছে, বিজনেস সিরিজের ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD এবং 4 জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা আপনারা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। 20 to 25 থাউজেন্ডের মধ্যে এই ল্যাপটপটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। প্লাস কি পাবেন? 6 ইয়ার্স এর ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স এর ফ্রি সার্ভিস। তার সাথে কি পাচ্ছেন? অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বেশ কিছু গিফটস। আচ্ছা, ডেলের আরেকটা মডেল আপনাদেরকে দেখিয়ে দিই। প্রচুর ল্যাপটপ আছে, দেখতেই পারেন যে এত স্টেপ বাই স্টেপ দেখানো সব ল্যাপটপ সম্ভব নয়, সব একই সেগমেন্টের কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এটা দেখে নিন, এটা 11 জেনারেশনে রয়েছে, এটাও ডেলের রয়েছে। দেখুন কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ইনট্যাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা i5 এ রয়েছে, এটা i5 এর 11 জেন রয়েছে, এটা i5 এর 11 জেন রয়েছে। এটাতেও রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স। এটা 512 দিয়েও আপনারা পেয়ে যাবেন। অ্যাজ পার কনফিগারেশন এইটা আপনারা 40 to 45 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাবেন, 45 থেকে 50 হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা ক্লোজিং প্রাইস না, এটা অন মার্কেটও অনেক জায়গায় অ্যাভেলেবেল রয়েছে এখনো বলতে পারেন। মোটামুটি 95 to 1 লাখের মধ্যে এটার প্রাইস রয়েছে, প্রায় 50%-এর বেশি অফ পাচ্ছেন এই ল্যাপটপটার উপরে। আর আমাদের কাছে কিন্তু সেই টাইপের ল্যাপটপ গুলো একদমই পাবেন না যেগুলো মার্কেটে আপনারা দেখেন, যে কোয়ালিটির প্রোডাক্ট বা রিফারবিশ বা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট যেগুলো দেওয়া হয় সেগুলোতে কিন্তু আমরা ডিল করি না। আচ্ছা, আরেকটা লো রেঞ্জের প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখুন এটা এইচপি রয়েছে, এটাও i5 এই রয়েছে। এটাও আপনারা পেয়ে যাবেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে। এটাও এই 7-8 জেনারেশনের মধ্যেই রয়েছে। এটাতেও রয়েছে 8 GB RAM, 256 GB SSD এবং 4 GB graphics. এটা মোটামুটি 20 থেকে 25 হাজার টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা লেনোভো ল্যাপটপ দেখিয়ে দিই। দেখুন, লেনোভো রয়েছে, দেখে নেওয়া যাক। দেখুন, এটাও লেনোভো থিঙ্ক বুকে রয়েছে। দেখুন, লেনোভো থিঙ্ক বুকে রয়েছে, বিজনেস সিরিজেই রয়েছে, ফুল মেটাল বডিতে রয়েছে। এটা ফুল মেটাল বডিতে রয়েছে। একবার কন্ডিশনটা দেখুন, টোটালি ইনট্যাক্ট, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফুল মেটাল বডি ল্যাপটপ এটা থিঙ্ক বুকের। এটা i5 রয়েছে, এটা i5 এর 10 জেন রয়েছে, এটা 10 জেন রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন অ্যাপ্রক্সিমেটলি 40,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং প্রচন্ড স্লিম, দেখুন, প্রচন্ড স্লিম, ফুল মেটাল বডিতে প্রচন্ড হ্যান্ডি এবং স্লিম একটা ল্যাপটপ, যেটা কোম্পানি অফ স্টক, আপনারাই প্রথম ব্যবহার করবেন। তাই জন্য এর সাথে পেয়ে যাচ্ছেন original charger, bag and gifts, আর তার সাথে 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। তো আর ল্যাপটপ দেখিয়ে আমি ভিডিওটাকে লেন্দি করছি না, স্টক দেখাচ্ছি না, কারণ প্রচুর স্টক অলরেডি আমি দেখিয়েও দিয়েছি। আরো স্টক দেখুন চারদিকে প্রচুর আছে, পাশেও এপাশেও প্রচুর রয়েছে। এত স্টক দেখানো সম্ভব নয়, যেগুলো আমরা দেখিয়েছি সেগুলোরই কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো যাই হোক, এবার দেখে নেওয়া যাক আমাদের পেজটা, যেটা আমি বলছিলাম। ফেসবুকে গিয়ে টাইপ করুন BHOSE, BHOSE type করলেই ভোঁস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটা পেয়ে যাবেন। আমাদের অলরেডি 82,000 ফলোয়ার রয়েছে। তো এখানে আমরা সমস্ত কাস্টমারের রিভিউজ এবং এই ভিডিওটা, প্রোডাক্ট ভিডিও আপডেটস, সমস্ত ভিডিও আমরা এই পেজ থেকেই দেওয়ার চেষ্টা করি, কারণ এটাই আমাদের নিজেদের অফিসিয়াল পেজ। তো ভোঁস টেকনোলজি অ্যান্ড অ্যাসোসিয়েটস ল্যাপটপ গুরুর পেজটাকে একবার ফলো করে নিন। BHOSE type করলেই ফেসবুক থেকে আমাদের পেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আমাদের সমস্ত ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন দমদম, দমদম স্টেশনের একদম নিয়ার বাই। সো দমদম মানে ল্যাপটপ গুরু। সো এটা প্রচুরবার আমি বলি, আসুন এবং স্বপ্নের ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করুন এবং তার সাথে পেয়ে যান 6 ইয়ার্স এর ওয়ারেন্টি। Bye bye guys.